দেখছেন Tripurar Khaskhabar, এই মুহূর্তের বন্যা পরিস্থিতি। এই ভিডিওতে আপনাদের স্বাগত। বুধবার রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা দিল্লিকে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও ফোনে বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানিয়ে সাহায্যের আবেদনও করেছিলেন। আর এরপরই বৃহস্পতিবার আজ দুপুর 1টা নাগাদ ইন্ডিয়ান এয়ারফোর্সের তিনটি বিমান আইডিআরএফ দলের 120 জন সদস্য বীর বিক্রম বিমানবন্দরে নামলেন এবং নেমেই দ্রুত বন্যা কবলিত এলাকায় গিয়ে কাজ শুরু করলেন উদ্ধার কাজ এবং কঠিন পরিস্থিতিতে রাজ্যের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছেন। এরই পাশাপাশি এই এমডিআরএফ 120 জন সদস্যকে নিয়ে বীর বিক্রমে নামার কিছুক্ষণ পরই MI-17 helicopter MBB বিমানবন্দরে অবতরণ করে। আর এরপরই উদ্ধার কাজ আরও জোরদারভাবে শুরু হয়। এখন এই পর্যন্ত। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং কমেন্টসের পাশাপাশি যদি প্রথমবার আপনারা এই চ্যানেলে আসেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ফিরছি পরবর্তী ভিডিও খবর নিয়ে এবং ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।